আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের একটা সোফা কাম বেড। এটা করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে। আর এটা সাইজটা করেছি, এটা আমার কাস্টমাইজ অর্ডার ছিল। এটা সাইজটা করেছি হচ্ছে আপনার হাতাগুলো করেছি 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, হ্যাঁ? আর ভিতর ভিতর করেছি 5 ফিট, অর্থাৎ টোটাল এটা করেছি হচ্ছে 68 ইঞ্চি। আর এটার আউট আউট করেছি, যা দেখতে পাচ্ছেন আপনারা, এটার আউট আউট করেছি হচ্ছে 6 ফিট। আর যা কাঠ দেখতেছেন অল ওভার সারি সেগুন কাঠের। আমি এটাতে ব্যবহার করেছি হচ্ছে চ্যানেল, সম্পূর্ণ চ্যানেল দ্বারা আমি এটা করেছি। এখন আপনাদের দেখাচ্ছি এটা বন্ধ করার কী অবস্থা। এটা আমি যে ফোমগুলো ব্যবহার করেছি প্রত্যেকটা 5 ইঞ্চি করে, যেটা ধরছে এটা 5 ইঞ্চি, তার এই পাশে যেটা আছে ওইটাও 5 ইঞ্চি, প্রত্যেকটা ফোম 5 ইঞ্চি করে ব্যবহার করেছি। হ্যাঁ, এটা ব্যাগের জন্য। পেছনে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এটাও সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। আর সাইডটা যেটা আছে এটা সম্পূর্ণ চ্যানেল ব্যবহার করেছি, যেটা খুবই হেভি, খুব স্মুথভাবে খুলবে, স্মুথভাবে লেগে যাবে। আর এটা হচ্ছে স্টোরেজ বক্স। স্টোরেজ বক্সটাও আপনি যে কোনো কিছু বালিশ বা কুশন রাখতে পারবেন।